আগৈলঝাড়া উপজেলার বাকাল ইউনিয়নে যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের প্রতিবেদন।
বরিশালের আগৈলঝাড়ায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপনের নির্দেশে সাতাশে অক্টোবর যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আগৈলঝাড়া উপজেলার বাকাল ইউনিয়নের তিন তিনটি ওয়ার্ড আলাদা আলাদাভাবে যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা বিএনপির বাকাল ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল ফকির, উপজেলা বিএনপির সদস্য ইউনুস ফকির। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাবিবুর রহমান মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা যুবদলের সিনিয়র নেতারা, যুবদল নেতা বখতিয়ার পান্না মোল্লা, যুবদল নেতা মনির মোল্লা, যুবদল নেতা জসিম শাহ, যুবদল নেতা ফাইজুল হক বাবু, যুবদল নেতা বিল্লাল ফকির, যুবদল নেতা এমদাদুল হক জুয়েল, যুবদল নেতা আকাশ মাহমুদ রুবেল, যুবদল নেতা সিরাজ মোল্লা, যুবদল নেতা ইসমাইল পাইক, যুবদল নেতা কামাল শাহ, যুবদল নেতা রিপন ব্যাপারী, যুবদল নেতা রাসেল হাওলাদার, যুবদল নেতা মোহাম্মদ সোহাগ মিয়া, যুবদল নেতা রিপন বখতিয়ার, যুবনেতা জাহাঙ্গীর আলম রানা, যুবনেতা আলী আসগর মোল্লা, যুবনেতা দোলন মারুফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা যাতে ভালোভাবে অবহিত থাকি, সেই সম্পর্কে আমাদের যাতে জ্ঞান থাকে এবং তার এই একত্রিশ দফা সম্পর্কে আমাদের প্রতিটা ভোটার সম্পর্কে ভোটারদেরকে অবহিত করতে হবে। সম্মানিত
বাসীর কাছে একটা আকুল আবেদন রাখতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কোন কর্মী, কোন নেতা যদি এই পয়সার হাটে কোন ধরনের অনৈতিক কাজের সাথে লিপ্ত থাকে, আর যদি আমাকে প্রমাণ করতে পারেন, আমি বাংলা
আমরা পথসভা করতেছি, কিন্তু আমরা দেখি আর একটা দল, তারা কিন্তু কোনো পথসভা করে না, কোনো জনসভা করে না। তারা কিভাবে মিটিং করে, মিছিল করে, আমি তার একটা নমুনা দিই। তারা গিয়ে
কোনো প্রয়োজনে যে কোনো সহযোগিতা আমরা ইনশাআল্লাহ করব।
সালাম পান শ্রেণী মোতাবেক, কিন্তু যারা এই জায়গায় মূল দলের উপস্থিতি আছেন, এই
আপনারা দেখেছেন বিএনপির কাঁধে ভর করে এক সময় নির্বাচন করেছে এবং আওয়ামী লীগের কাঁধে ভর করে এক সময় নির্বাচন করেছে। তারা হয়তো।